এভাবে একবার হলেও loitta shutki vhuna করে দেখুন, তৃপ্তি ভরে ভাত খেয়ে নিতে পারবেন। চলুন রান্না শুরু করা যাক। তো প্রথমে নিয়েছি loitta shutki। আর এখানে আমি গরম পানি ঢেলে দিয়ে এটা ভালো মতো পরিষ্কার করে নিব। অনেক গরম, তাই আমি চামচ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ময়লা পরিষ্কার করে নিয়েছি। এখন এখানে আমি 4টা রসুন আমি একটু ফেটে দিয়েছি, আর হচ্ছে কি পেঁয়াজ, আর নিয়েছি কুচি করে আলু। তারপরে নিয়েছি টমেটো। টমেটোটা আপনারা একটু বেশি করে দেওয়ার চেষ্টা করবেন। তারপরে একটা কড়াইতে আমি তেল গরম করে নিয়ে রসুন দিয়ে দিব, পেঁয়াজ দিয়ে দিব, দিয়ে দিব পরিমাণ মতো লবণ। একটু নরম হয়ে আসুক। এখন আমি দিয়ে দিব হলুদ, মরিচ গুঁড়ো। বেশি করে মরিচ গুঁড়ো দেব যাতে ভুনাটা একটু ঝাল ঝাল হয়, ঝাল হলে একটু ভালো লাগে। আর দেব ধনিয়া গুঁড়া, ধনিয়া গুঁড়া একটু বেশি দেব। আর জিরা গুঁড়া দেব, জিরা গুঁড়াটা একটু কম রাখবো। ভালো মতো একটু নেড়ে ছেড়ে আমি টমেটো দিয়ে দিব। সামান্য পরিমাণে পানি অ্যাড করে এটা ভালোভাবে কষিয়ে নেব। তারপরে আমি লইট্টা শুটকিটা দিয়ে দিব এখানে। তারপরে আমি কুচি করা আলুটা দিয়ে দিব, দিয়ে একটু ভালোভাবে নেড়েচেড়ে দিব। এখন কিছু পরিমাণ পানি দেব যাতে সিদ্ধ হয়ে যায় আর পানিটাও টেনে আসে। ঢাকনা দিয়ে অপেক্ষা করব পানিটা টেনে আসা পর্যন্ত। এখন দেখে নিচ্ছি পানি একদম টেনে নিয়েছে। আমি উল্টিয়ে পাল্টিয়ে আরেকটু ফ্রাই করে নেব। সিদ্ধ হয়ে গেছে ভালোভাবে। চুলা অফ করে দিলাম। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল অন করে পাশে থাকবেন। ভিডিও কেমন লেগেছে তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। একটু খেয়ে দেখি। আলহামদুলিল্লাহ, অনেক অনেক মজা হয়েছে। আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন। এতটাই মজা হয়েছে আমি আরেক লোকমা খেয়ে ফেলছি। আপনারা ট্রাই করবেন। ধন্যবাদ।